এই যে পঞ্চাশ হাজার বছরের সমান দিন কেয়ামতের দিন এই দিনে সে ইনশা আল্লাহ পিপাসার্থ হবে সে আর কোনো দিনও পিপাসার্থ হবে না আর যে ব্যক্তি পান করতে পারবে না তার কি অবস্থা সেটা বুঝতেই পারছেন সবাইকে নবীজি পান করাতে থাকবেন হঠাৎ পর্দা পড়ে যাবে হঠাৎ একটা পর্দা পড়ে যাবে অদৃশ্য পর্দা নবীজি বলবেন ইন্না হুমিন্ন এরা তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল আল্লাহ জানিয়ে দিবেন ইয়া রসুল্লাহ সাল্লাহ ইয়া নবী আল্লাহ হে আল্লাহ নবী আপনি জানেন না আমার পরে দিনকে পরিবর্তন করেছ তারা দূর হয়ে যাবে আমরা নিয়াদ করতে পারি তো আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসুলের সুন্না মেনে চলার চেষ্টা করব এবং ইসলাম মানে আত্মসমর্পণ আল্লাহর সামনে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দিব কতটুকু পারবো না পারবো সেটা পরে আগে আত্মসমর্পণ করব ইনশাল্লাহ আল্লাহ রাস্তা দেখাবেন বিশ্বাস করেন যে ব্যক্তি চাইবে আল্লাহর কাছে মন থেকে আল্লাহ আমি নামাজ পড়ছি মাসা আমি পর্দা কায়েম করেছি আমি গুলান্তেরাজ শিখছি দিনের ফিকির করছি দিন প্রচারের চেষ্টা করছি আল্লাহ আমাকে তুমি সুদও ছাড়ার তৌফিক দাও আল্লাহ অবশ্যই তাকে তৌফিক দেবে যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে সেটাই দিবেন একটা প্রবাদ আছে যে মানুষকে সে কারণেই সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে সে মানে যে গন্তব্যে সে ধাবিত হবে ওই কারণেই মানুষকে সৃষ্টি করা হয়েছে যদি আমরা জান্নাতের দিকে ধাবিত হতে চাই দেখবেন ওই কাজগুলোকে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে এটা হবে ইনশাআ আপনি শুধু একবার মন থেকে আল্লাহ দিকে ফিরে আসেন আল্লাহ আপনাকে সময় দিবে আল্লাহ আপনাকে রিজিক দিবে আল্লাহ আপনারকে উস্তাদ দিবে আল্লাহ আপনারকে বন্ধু দিবে আল্লাহ আপনারকে পরিবেশ দিবে আল্লাহ আপনারকে دین শেখা সহজ করে দিবে হালাল রিজিকের পথ করে দিবেন নেককার স্ত্রী দিবেন নেককার সন্তান দিবেন আল্লাহর পথে কাজ করার ট্র্যাক দিবেন সবই আল্লাহ ব্যবস্থা করে দিবেন এইটা ডিপেন্ড করে কার চাওয়া কত প্রগার এর উপর ডিপেন্ড করে যেটা তো বেশি জোর খাটিয়ে আল্লাহর কাছে চাইতে পারবে আল্লাহ পাক তাতে তাকে তত বেশি দিবে ইনশাআল্লাহ তুমি দিবেন এটা 100% ফিক্স করে রাখা ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার সবাইকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক এনায়ত করুন প্রিয় ভাইরা যেখানে ছিলাম আইয়ামে জাহিলিয়াতে এমন শিরক ছিল এক নাম্বার দুই আইয়ামে জাহিলিয়াতে ঠিক এমনই সুদ ছিল আমাদের সমাজে সুদ আছে না এরকম সুদ অর্থনৈতিক সিস্টেম ছিল আইয়ামে জাহিলিয়াতে তিন নাম্বার ছিল মাদক আমাদের সমাজে মাদক আছে না মাদকের ছড়াছড়ি নাই এখনকার যুব সমাজে তিনটা বড় প্রবলেম কয়টা তিনটা একটা হচ্ছে পর্নোগ্রাফি একটা কি পর্নোগ্রাফি অলমোস্ট বডি সবাই পর্নোগ্রাফিতে আসক্ত অলমোস্ট এভরিপডি দুই নাম্বার হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজের একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজ আজকে গ্রাস করে ফেলছে এরপরে আরো কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পল্লায় পড়া সঙ্গ দোষ কিশোর গ্যাং এরকম কিছু প্রবলেমস আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দেবো কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করব কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করে আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় না এটা বলে দেখেন লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুটো লক্ষ লক্ষ যুবকের জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে কথাগুলো পড়ছে আমিও কোথায় যেমন আজকে যে এয়ারে আসছিলাম বাংলাদেশের একটা বড় কোম্পানির একজন এমডি আমারই হয়তো পাশে বসেছেন আমি চিনতে পারি নাই সে আমাকে চিনেছে নামার সময় আমাকে বলছে যে আপনি আমার কার্ডটা রাখেন কোন একদিন হয়তো আমি আপনার কাজে আসতে পারি তা আমি তার কার্ডটা রেখে দিয়েছি তিনি বলছেন যে আপনার লেকচার শুনে আমি তিনটা কাজ করেছি এক হজ ফরজ হয়েছিল আমার উপরে হজ করেছে দুই আমি বড় একটা সুদী কোম্পানির মধ্যে ছিলাম আমি সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছি সুদ তো ছেড়ে দিয়েছি সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছি আর তিন নাম্বার নামাজে গাফেল ছিলাম নামাজ ধরেছি তো আমি কিন্তু তাকে চিনিও না এবং তিনি কত বড় কোন কোম্পানির এমডি তাও জানি এরকম নিঃসন্দেহে এই কথাগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজার মধ্যে আসার করবে ইনশাল্লাহ আমি জাস্ট দুইটা সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন নাউজবিল্লা এই যে প্রবলেমসগুলো এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন একটা পাঁচ অক্ত মানে পাঁচ অক্তই মানে আপনাকে ফজরে উঠতে হবে এশার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারাটা জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে যাইজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগি আজগার তেলাওয়াত করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পড়েন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঘুমান ঠিক আছে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত পড়ে নেবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন বা ইত্যাদি আপনি একা হলেও করে নেবেন পাঁচ অক্ত নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচত নামাজ কেউ ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ বাক কবুল বোটেন বলি আমি এই নামাজ ইন না সালহা আইন মমকা আল্লাহ বাক নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাল্লাহ আর একটা কথা মনে রাখবেন যে এই নবীর শান শওকত নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রসুল্লাহ সাল্লাল্লাহ আরিফ হাসাল্লাহ মমূর্ষ অবস্থায় একদম মমূর্ষ অবস্থায় উম্মদের জন্য যে নসিহতগুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আর সলেত আর সলেত বা মা ম্যালাকে নুকুম নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হয়েও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান এই দুটা কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকার করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছে না এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কিনা নবী সাল আলী হাসাল্লাম আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে উসওয়াতুল হাসানা যাকে যাকে আল্লাহ পাক এই পুরো রাহমাতুল আলামিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরা গুনাগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাল সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাল একটা হাদিসে তিনি উম্মতকে ভাইও বলে সম্বোধন করেছেন কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম হাদিসে সহি কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে ইচ্ছা করবে কি না আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিহত করেছেন আসসালাত আসসালাত নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো এবং তোমাদের অধীনস্থতার ব্যাপারে সতর্ক থাকো অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোন কোন ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতা মাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতামাতাকে চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নাম্বার পাঁচ অক্ট নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক এনায়ত করুন বলে আমি